নমস্কার বন্ধুরা, Suklar Panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ শুরু করছি আরেকটি নতুন রেসিপি। বন্ধুরা, আজ আমি একটা বিশেষ মশলা দিয়ে আপনাদের কাছে এক বড় মাছ রান্না করার একটি রেসিপি শেয়ার করব। এই মশলা দিয়ে যে কোনো বড় মাছ কিন্তু রান্না করা যেতে পারে, খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়। এই Macher jhol হবে খুবই হালকা পাতলা, খুব বেশি মশলা কিন্তু এখানে ব্যবহার করা হবে না, আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে আমি দু টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে কোনো মাছ রান্না কিন্তু সর্ষের তেলে করলে বেশি ভালো হয়। এবার আমি তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু নুন আগে ছড়িয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলো এখানে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু কিন্তু লম্বা করে কেটে নিয়েছি। আগে থেকে তেলের মধ্যে নুন দেওয়া হলে আলুতে যদি কোনো রকম একটু জল থেকে যায় তাহলে কিন্তু ওই জলের জন্য যে তেলটা ছিটকায় সেটা কিন্তু তেলটা ছিটকাবে না। আপনারা চাইলে আগে থেকে আলুর গায়ে অল্প করে নুন মাখিয়েও নিতে পারেন। আলুগুলো এভাবে নাড়াচাড়া করে আমি একটু বেশ লাল লাল করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট ধরে আমি আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, আলুগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে আমি ভেজে নেব আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা Katla মাছ। একটা মাছ আমি এখানে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই মাছগুলোকে কিন্তু আমি প্রায় আট থেকে দশ মিনিট মতো নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখার ফলে মাছের ভেতরে নুন হলুদ ভালোভাবে ঢুকে যায় আর রান্নার পরে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমি এখানে চার পিস Katla মাছ নিয়েছি আর Katla মাছটা কিন্তু বেশ অনেকটাই বড় ছিল। তো আপনারা সাইজ দেখেই বুঝতে পারছেন কতটা বড় সাইজের মাছ। তো এই বড় সাইজের মাছগুলো কিন্তু আমি যেভাবে আজকে রান্না করব সেভাবে রান্না করে দেখবেন খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়। এই মাছগুলোকে আমি একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন, দুটো মাছ কিন্তু মোটামুটি আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই দুটো মাছ তুলে নেওয়ার পর আর দুটো মাছ যে আছে সেই মাছ দুটো কিন্তু আমি ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন, আর যে বাকি মাছ দুটো আছে সেই মাছ দুটো কিন্তু আমি একইভাবে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। মাছগুলো এদিকে ভাজা হোক, তার মধ্যে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিলাম আর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। এবার একটা আমি মিহি পেস্ট বানিয়ে নেব।
এদিকে মাছগুলো ভাজা হওয়ার পর ওই তেলের মধ্যে আমি প্রথমে ফোড়নে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। প্রায় দশ থেকে কুড়ি সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। তিন থেকে চার মিনিট পেঁয়াজগুলোকে ভালো করে আমি ভেজে নেব। যখন পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে আর হালকা ব্রাউন হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা লঙ্কা আর টমেটোর পেস্ট। লঙ্কা আর টমেটো পেস্ট দিয়ে প্রথমে দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে প্রথমে মশলাটা একটু কষিয়ে নিলাম। দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে মিক্সিং জারটা ধুয়ে সামান্য আরেকটু জল দিয়ে দেব। জল দেওয়ার পর আবারও একটু ভালো করে কষিয়ে নেব। প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ড কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আবারও আমি কয়েক সেকেন্ড একটু ভালো করে নাড়িয়ে দেব। এভাবে কিন্তু নাড়াচাড়া করতে করতে মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য হলুদ। এবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো চিনি। চিনি দেওয়ার ফলে চিনি যখন ক্যারামেলাইজড হয়ে যাবে তখন ঝোলের কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। চিনি যদি আপনারা না ব্যবহার করতে চান তাহলে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। চিনি দেওয়ার ফলে ঝোলের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। দেখুন মশলা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও আমি দু মিনিট মতো খুব ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব। আলু মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জল কিন্তু ব্যবহার করছি, আপনারাও চেষ্টা করবেন এখানে উষ্ণ গরম জল ব্যবহার করার। গরম জল দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর আমি সাত থেকে আট মিনিট ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর সেই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবো। দেখুন সব মাছগুলো কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্নাটা হতে দেব। মাঝে মাঝে কিন্তু একটু নাড়ি দিতে হবে। এবার যে বিশেষ মশলাটা তৈরি করবো বলেছিলাম সেই মশলাটা এবার তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে হাফ টিস্পুন গোটা ধনে আর হাফ টিস্পুন গোটা সাদা জিরে, দুটো এলাচ আর একটা দারচিনি স্টিক। এই মশলাগুলো ড্রাই রোস্ট করে ভালো করে গুঁড়ো করে নেব। আর এই মশলা গুঁড়োটা কিন্তু আমি রান্না করার আগেই তৈরি করে রেখেছি।
এদিকে দেখুন আমি প্রায় সাত আট মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। মাছের ঝোলটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। মাঝে কিন্তু আমি একবার দুবার নাড়িয়ে দিয়েছি। দেখুন আলুটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা মশলাটা। বন্ধুরা, এখানে আমি বলবো মশলা যখন ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখবেন তখন কিন্তু ঢাকা দিয়ে রাখবেন, তাহলে কিন্তু মশলার গন্ধটা ভালো থাকবে। যে কোনো ভাজা মশলা গুঁড়ো করে আপনারা যদি কোনো এয়ারটাইট কন্টেনার রেখে দেন তাহলে কিন্তু অনেক দিন ধরে মশলার গন্ধটা ভালো থাকে আর মশলাটাও ভালো থাকে। দেখুন মশলা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এবার আমি দু মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেব। দু মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু বেশ সুন্দর পাতলাই আছে। ঝোলটা কিন্তু এর থেকে বেশি ঘন করব না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের Katla macher jhol। এই যে ভাজা মশলাটা আমি তৈরি করলাম, এই ভাজা মশলা দিয়ে আপনারা যে কোনো রকমের বড় মাছ রান্না করে দেখবেন এইভাবে, খেতে কিন্তু অসাধারণ হয়।
গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোল খেতে কিন্তু অপূর্ব লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই Katla macher jhol কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।